বাবু, বাবু, এখনো দোকানে যাসনি? বেলা হয়ে গেল, রোদ উঠে পড়লো, দোকানে যা, না গেলে দোকানে এলে বকবে।
আব্বা খুব জ্বর এসছে গো, শরীরটা খারাপ, আজকে দোকানে যাব না।
ঠিক আছে, তোকে দোকান যেতে হবে না, তুই ওঠ, উঠে ওষুধটা নিয়ে গা ডাক্তারখানায় থেকে। কই উঠলি?
ঠিক আছে আব্বা। আব্বা দোকানে ফোন করছে গো।
ফোনটা ধর, দি বল আমার জ্বর এসেছে, আমি যেতে পারবো না।
হ্যালো চাচা, আজকে আমি কাজে যেতে পারবো না, গায়ে বিরাট জ্বর।
হ্যাঁ, তোর গায়ে জ্বর এসছে তো আমি কি করবো? আমার যে এক গুচ্ছর মালের অর্ডার পড়ে আছে ওগুলা কে দিবে? ওই মালের অর্ডারগুলো তোর বাপ দিয়ে যাবে?
চাচা আজকে আমাকে ছুটি দাও, যদি জ্বর ভালো হয়ে যায় কালকে থেকে আবার কাজে যাব।
কাল থেকে মানে? তুই এক্ষুনি আসবি পাঁচ মিনিটের ভেতরে, নাহলে কিন্তু তোর কপালে কষ্ট আছে। ভালো চাস তো তাড়াতাড়ি চলে আয়।
ঠিক আছে চাচা, কাজে আসছি।
ঠিক আছে, রেখে দিলাম।
কি হলো বাবু, দোকানদার কি বললো?
আব্বা দোকানে বললো আজকে কাজে না গেলে বাদ দিয়ে দিবে। তাহলে কাজ থেকে বার করে দিলে আমরা খাবো কি? ঘরে চাল নাই, ডাল নাই, আবার তোমার ওষুধ লাগবে। আব্বা তুমি থাকো, আমি চললাম।
ঠিক আছে, যা তাহলে ভালো করে বাবু।
এ রাহান লে তোর আমার বাজার আরে হোক।
লে হোক, দেখছি তোর কত দম আছে।
লে হোক, এই আংটিটা কোন হাটে বলতে হবে, যদি বলতে পারিস তাহলে এক লাখ টাকা পাবি, নাহলে আমাকে দিতে হবে।
লে হোক।
লে বল কোন হাতে আছে।
এ হাতে আছে, খোল। এ হাতে আছে। এইটা জিতে গেলাম, তোর সাথে এক লাখ টাকা পাওনা থাকলো।
এই শালা আমাকে তো প্রথম দানে চেলটি করে দিল।
কিরে আর লাগবে নে?
লাগবো?
লে পাঁচ লাখ এবার।
হ্যাঁ হয়ে যাক।
লে লে বল কোন হাতে আছে?
এ হাত আছে। খোল। খুলছিস নি কেন? খোল। কিরে টাকাটা দিবি কখন? একদান জিতি তো খুব ভাও বেড়ে গেছিল। কিরে টাকাটা দে, দিবি কখন?
ঠিক আছে, তুই রাতে টাকা পেয়ে যাবি, অসুবিধা নাই।
এই কিছুক্ষণের মধ্যে যেন টাকাটা পাই, নাহলে তোর খবর খারাপ আছে। দা আবার বলছি টাকা যেন পেয়ে যায়, নাহলে তোর বিরাট খবর খারাপ আছে।
আরে ছি ছি, এতগুলো টাকা কোথায় পাবো? ভাইয়ের তো ব্যবসার টাকা, লিলে মেরিত হবে না। দাঁড়া, রুবেলকে ফোন লাগাই। হ্যালো রুবেল ভাই, বলছি কি তোমার কাছে পাঁচ লাখ টাকা হবে না?
বল। না রে ভাই, আমার কাছে এখন টাকা নাই।
তাহলে তোমার কাছে টাকা হবে না?
না রে ভাই।
কিছু করে ম্যানেজ করে দাও না ভাই একটু।
তুই এক কাজ কর, মজনু সুদ ঘরে বাড়ি যা।
কি মজনু সুদখোরের বাড়ি?
ওর কাছে গেলে তুই টাকা পাবি, না হলে তোকে এতগুলো টাকা কেউ ধার দেবে না।
তাই তো হলো, ঠিক আছে,
ঠিক আছে, রাখ তাহলে।
মজনু সুদখোরের বাড়ি যেতে হবে, মান সম্মানটা বাঁচাতে হবে।
হ্যালো দাদা, হ্যাঁ প্লাইগুলো কবে ডেলিভারি দিচ্ছেন? মালটা তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েন। ঠিক আছে, রেখে দিলাম। এই Sayan, ওই ফাঁকি বাসটা এখনো আসেনি?
না ভাই, এখনো আসেনি।
দাঁড়াও, আর হচ্ছে। আসো ভদ্রলোকের বেটা আসো। যা দেখছি তোমার কাছে একটা কাজের লোক রাখতে হবে আমাকে।
চাচা, আপনাকে তো আমি ফোন করে বললাম আমার জ্বর এসেছিলো, সেই জন্য তো আসতে লেট হয়ে গেল। আর আপনাকে ফোন করতে হবে না, কালকে আমি নিজের ইচ্ছে কাজে চলে যাবো, দিয়ে আপনার সব কাজ করে দিয়ে যাবো, ঠিক আছে চাচা?
ঠিক আছে, কথাটা ভালোভাবে মনে রাখিস। নেক্সট টাইম যদি এরকম ভুল হয় তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
না চাচা, আমাকে কাজ থেকে বের করে দিও না, বাড়িতে চাল নাই ডাল নাই, আমি কি খাবো? আমার আব্বা অসুস্থ, আমাকে যদি কাজ থেকে বের করে দেয় আমরা খাবো কি?
ঠিক আছে ওঠ, ওই নিচের ঘরে মালগুলা পড়ে আছে, উপর ঘরে থয়গা।
মজনু ভাই, মজনু ভাই,
বল, কি দরকার?
মজনু ভাই, আমার কিছু টাকার দরকার ছিল।
<laughs> দেখতে তো পাচ্ছিস টেবিলে টাকাগুলো পড়ে আছে, তোর ক টাকা লাগবে বল? আমি তো টাকা দেওয়ার জন্য বসে আছি, কিন্তু আমার ইন্টারেস্টটা একটু বেশি।
ভাই আমার পাঁচ লাখ টাকা দরকার।
তোর পাঁচ লাখ টাকা দরকার? তোর যা দরকার তাই নে, কিন্তু কতদিনের জন্য নিবি সেটা বল।
ভাই এক সপ্তাহের জন্য।
ঠিক আছে, পাঁচ লাখ ইন্টু পঞ্চাশ, সাত দিনের তোর ওই সাড়ে সাত লাখ টাকা হচ্ছে। আমার তো আবার দয়ার শরীর, যা তুই সাত লাখ দিস।
ঠিক আছে তাই দেন, আমার খুব টাকার প্রয়োজন তো।
ঠিক আছে দিচ্ছি। এই মোবাইলটা ধর তো। হেদালে পাঁচ লাখ তোর। আর শোন, আমি যতটা ভালো তার থেকে আমি খারাপ। আর সাত দিনের যদি এক মিনিট বেশি হয় তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। চল যা। এ সাহেব, তোরা তো মনে হচ্ছে বিশাল ক্লান্ত হয়ে গেছিস রে। তুই তো আবার বিরিয়ানি খেতে খুব ভালোবাসিস। যা, সবার জন্য এক প্লেট করে বিরিয়ানি লাগা যা, আর তোর জন্য এক প্লেট এক্সট্রা নিয়ে আসবি। ঠিক আছে উস্তাদ।
মালটা তো ভালোই। ঠিক আছে। এই ছোট্ট, ওখানে মালটা রেখে দে। এই শোন, ওই করিম চাচার কারখানাতে এই মালগুলা পাঠিয়ে দিস, গাড়ি আসছে ওর।
ঠিক আছে চাচা, গাড়ি আসলে মালগুলো লোড করে দিব।
ঠিক আছে, মনে করে পাঠিয়ে দিস.
ভাই কলেজ তো যাবো, কিছু টাকা দাও।
তোর খেয়ে দিয়ে কাজ নাই, সারাদিন টোটো করে ঘুরে বেড়াস, একটু দোকানে বসলেও তো কাজ করিস। আমি এত বড় ব্যবসালি একা সামলাতে পারছি নি, তুই দোকানে বসলেও তো পারিস, ছোড়াগুলো সব কাজে ফাঁকি দিছে। তুই তো শুনবি নি, এক কান্দে শুনে আর এক কান্দে বের করে দিচ্ছি। দাঁড়া টাকা দিচ্ছি, লে।
Thank you ভাই, আসছি তাহলে।
ঠিক আছে, ভালোভাবে যা। কিরে তুই আজকে দোকানে? সূর্য কোন দিকে উঠিছে?
ভাই সূর্য তো পূর্ব দিকে উঠে, আজকে মনে হয় পূর্ব দিকে উঠেছে।
কিরে তুই পুরো পাকা পাকা কথা শিখে লিছি। টাকা নিতে এসছি, টাকা লি বাড়ি যা।
না না ভাই, আজকে টাকা নিতে আসেনি। তুমি রোজ রোজ বলো দোকানে আসার জন্য, আজকে তোমার সাহায্য করার জন্য দোকানে এসেছি।
ঠিক আছে, খুবই ভালো কথা। ভেতরে মাল প্যাক করছে, দেখে লেগা।
ঠিক আছে ভাই।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো, বসো।
দাদা, তাহলে আমার মালের হিসাবটা কত হলো?
দাঁড়াও দেখছি। তোমার পনেরো লাখ ছাব্বিশ হাজার টাকা হয়েছে।
এখানটা সাত লাখ টাকা আছে, আর বাকি টাকাটা মাল পাঠানোর পরে পেয়ে যাবেন।
ঠিক আছে, যাও তাহলে।
ঠিক আছে, আসছি, মালটা তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন।
এ রায়হান শোন,
হ্যাঁ ভাই আসছি। বলো ভাই।
বলছি কি তুই এখানে একটু বস, আমার বাইরে কিছু কাজ আছে, বুঝতে পারলি তো?
ঠিক আছে যাও।
ঠিক আছে বস, দেখে শুনে নে একটু।
আজ তো সাত দিন হলো, মজনুর টাকাটাও শোধ করতে হবে, না করলে তো মেরে ফেলতে পারে। এ তোরা দুজনা শোন তো এখানে।
হ্যাঁ ভাই যাচ্ছি।
এ ছোট, তুই ওই দোকান থেকে এক কাপ চা লে তো।
ঠিক আছে।
আরে তুই ওই গোডাউনে কাজটা সামলে লিগা।
এই সুযোগ, ভাইয়ের টাকাটা আপনি মারতে হবে।
লেন চালেন।
আমি চা খাবো না রে, আমার বন্ধুরা কলেজ থেকে আর্জেন্ট ফোন করেছিল, আমাকে ওখানে যেতে হবে। তোরা দুজনে দোকানে বস, আমি যাবো আর আসবো।
ঠিক আছে।
মহাজন তো আট লাখ টাকা পায়, এত টাকা কোথায় পাবো এখন? আরে আমি এত ভাবনা চিন্তা করছি কেন? কালকে তো একজন আমাকে সাত লাখ টাকা দিয়ে গেল, ওই টাকা নাই দিয়ে দেবো, বাকি এক লাখ টাকা পরে দেবো। আরে আমার টাকা, টাকা কোথায় গেল? আমার টাকা, টাকাটা কোথায় গেল? এই ছোটু এদিকে আয়।
বলেন চাচা।
এই কালকে যে আমি ডয়ারে টাকাগুলো থুলাম, টাকাগুলো কোথায় গেল?
আমি জানিনি চাচা, কালকে আপনার ভাই এখানে বসছিল, আমাকে চা আনতে বললো, আমি চা এনে দিলাম, না খেয়ে হঠাৎ করে চলে গেল।
তুই আমার ভাইয়ের দোষ দিছিস? এই তুই টাকা লিছি?
না ভাই, আমি পাশের ঘরে কাজ করছিলাম, এই সেলাই ছিল, মুখটাই চোরের মতন দেখতে। এই লিস আপনার টাকা। ভাই একে দোকায় দেন, সব কথা বেরিয়ে আসবে।
কিরে আমার খাচ্ছিস, আমার টাকায় পড়ছিস, আবার আমারই টাকা চুরি করছিস? এই তোকে ভদ্রভাবে বলছি, আমার টাকাটা কোথায় রেখেছিস তাতে বের করে লাই, না হলে কিন্তু তোকে পুলিশে দিয়ে দেবো। লাইবি?
চাচা বিশ্বাস করেন, আমি আপনার টাকা চুরি করিনি। আমি গরিব হতে পারি, চোর না চাচা।
এই কাঁদিস নি দিনি, তো নাকামো কাঁদনো আমার পছন্দ হচ্ছে না। এই Sayan, ওর বাপ খেটে গেলাই, নাহলে টাকা কোথায় থুইছে বলবে না।
ঠিক আছে ভাই, যাচ্ছি।
এ ওঠ, বস এখানে চুপচাপ।
চাচা আপনার দোকানে আমি ছোটবেলা থেকে কাজ করছি, আর আপনার টাকা আমি কোনোদিন চুরি করেছি? আর এখন আমাকে টাকা চুরি করার দোষ দিয়েছেন।
আব্বা, আমি টাকা চুরি করিনি, তাও দোষ দিছে আমাকে চাচা।
ভাই, আমার ছেলে কি করেছে?
চাচা এদিকে আছে।
ভাই, আমার ছেলে কি করেছে?
আপনার ছেলে আমার সাত লাখ টাকা চুরি করেছে, কোনো মতে বলছে না যে টাকাটা কোথায় থুইছে। কি করবে এবার আপনি বলেন।
এতগুলা টাকা! বল বল কোথায় দিছিস বল,
চাচা তোমার ছেলে সামনে।
বল বল কোথায় টাকা দিছিস বল, না মারবো।
আমি চুরি করিনি, বিশ্বাস করো।
সত্যি করে বল।
এই তোমাদের নাটক বাদ দাও। হ্যাঁ, এতগুলো টাকা তোমার ছেলে চুরি করেছে, তোমরা ভালোভাবে জানো কোথায় থুইছে তোমার ছেলে। তো তুমি বলো টাকাটা কোথায় থুইছে, না হলে কিন্তু আমি পুলিশকে ফোন করতে বাধ্য হবো। বলবা না ফোন করবো? দাঁড়া,
হ্যাঁ ভাই, আমার ছেলে টাকা চুরি করেনি, তুমি ভুল বলছো।
এই কি ব্যাপার রে, ঝামেলা করছিস কেন? কি হয়েছে?
আর বলিসনি ভাই, এটা এই ছেলেটা আমার ডয়ারে সাত লাখ টাকা ছিল, আর আমি মার্কেটে গিয়েছিলাম একটু কাজে, আর এই টাকাটা চুরি করে বসে আছে, কোনো মতে কবলাচ্ছে না।
এর লেগে ঝামেলা করছিস?
হ্যাঁ, কোনো মতে স্বীকারই তো করছে না যে টাকাটা কোথায় থুইছে।
এই তোর দোকানে তো সিসিটিভি ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক কর না, দি দেখ কে লিছে।
আরে ভাই, আমার মনেই ছিল না এতগুলো টাকার বিষয় তো, আর মহাজনের কাজের খুব চাপ চলছে। দাঁড়া আমি চেক করছি। আচ্ছা এই ব্যাপার, দাঁড়া ওর হচ্ছে। এই তুই কোথায় আছিস? তাতে দোকানে আয়, ঠিক আছে?
ভাই, তুমি আমার নির্দোষ ছেলেটাকে চোরের দোষ দিলা, কাল থেকে তোমার দোকানেই পাঠাবো না। এই চ।
কি হলো ভাই, এত আর্জেন্ট ফোন করলা?
এই তুই একদিন আমার দোকানে এসি সব টাকাগুলো চুরি করে নিলি, তুই আমার সাথে টাকা চাইলেও তো পারতিক। চাচা আমার বড় ভুল হয়ে গেছে, এবারকার মতন ক্ষমা করে দেন। আপনার ছেলেকে না জানি শুনে আমি চোর ভেবেছিলাম, আর Rahul ভাই না আসলে আমি বুঝতে পারতাম না। তো চাচা এবারকার মতন আমাকে ক্ষমা করে দেন, আর ছোটু আজ থেকে আমার কাছে থাকবে, ওকে কাছ থেকে আমি কোনোদিনই বাইর করবো না। Sayan চাচাকে বাড়িতে থয়গা। আরে তুই এতগুলো টাকা কি করেছিস তাই বল, বল।
ভাই আমি একদিন এর জন্য আমি টাকাটা চুরি করেছিলাম।
এই ব্যাপার।
যা করিছে করিছে ভুলি যা, ঠিক আছে? তোরই ভাই তো মাফ করে দে। কথায় আছে, যার দশ টাকা ইনকাম তার হাজার টাকা দরকার, যার হাজার টাকা ইনকাম তার এক লাখ টাকা দরকার, যার এক লাখ টাকা ইনকাম তার এক কোটি টাকা দরকার হয়, বুঝলি? মানুষের কখন কি প্রয়োজন হয় বলা মুশকিল।
তাই এইসব জিনিস আর ভেবে লাভ নেই, মাফ করে দে, শেষ কর।
ঠিক আছে Rahul ভাই, তুমি আসলে আমার অনেক উপকার হলো। আরে সামনের দিন থেকে যেন এরকম না হয়।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, যা কাজে যা।